সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার ইউটিউব চ্যানেল বিডি গ্রেইনস নিউজ 24। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 13 February 2025 রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার বড় বাজার চাউলের দোকানে। চাউল আজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা একটু জানাবো। এই যে এই চাউলটা বিক্রি হচ্ছে 80 টাকা কেজি, এটা 65, এটা 60, এটা 70,
এদিকে আসো, আগে ভিতর থেকে ঘুরে আসি।
এটা হচ্ছে 75, এটাও 75। সুপ্রিয় দর্শক মূল্যে এই যে শিমুল এই চালটা কিনছি আমি, এই যে এখানে দেখেন শিমুল ওই চালটা কিনছি হচ্ছে 1750 টাকা, আর ওই পাশে সোহেলের ভিআইপি ওইটা কিনছি 1850 টাকা। এই হচ্ছে যে আমি 5 বস্তা চাউল নিচ্ছি দাদার কাছ থেকে। এই যে চাউলের দামটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দাদা টাকাটা রাখেন। এই যে শম্ভুদার কাছ থেকে, এই যে আমি তো ভিডিওতে শম্ভুদার নাম্বারও দিয়ে দেই। এই যে দেখেন, এই যে এখানে শম্ভুদার নাম্বার, যারা পাবনা আশেপাশে আছেন শম্ভুদার সাথে যোগাযোগ করবেন, চাউলের দাম কি জেনে নেবেন এবং এসে নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে শম্ভুদার কাছে টাকাটা আমি দিয়ে দিলাম 5 বস্তা চাউলের, এটা আমার দোকানে সেল হবে। দাদা টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা বুঝে পাইছি, 9200 টাকা।
কত পাইলেন? 9200 টাকা। আচ্ছা, এই যে 9200 টাকা, এটা আমি দাদার পে করে দিলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখছেন যে আমি চাউল নিলাম। আর আপনারা পাবনার আশেপাশে যারা আছেন এই শম্ভুদার দোকানে আসবেন, চাউল নেবেন, ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া আমি কিছু ভুসি কিনছি ওপাশে, ওটা ভুসি কত কি দামে কিনলাম তা আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা পাবনার আশেপাশে আছেন তারা এসব দোকান থেকে সংগ্রহ করতে পারেন, নিঃসন্দেহে এখানে দাম রিজনেবল প্রাইসে রাখা হয়। তো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। এই যে দর্শক মণ্ডলী দেখলেন যে আমার যে ওখানে চাউলটা এই যে ভ্যানে লোড দিছি। এই যে দুলাল ভাই ভ্যান, এই যে আমাদের দুলাল ভাই ইউটিউবে চলে যাবে, সারা বিশ্বে দেখবে দুলাল ভাই। এই যে ফিড নিছি, এই যে আলামিন ভাইয়ের এখান থেকে এই যে ফিডগুলো নিলাম, এই যে পাখির এই যে ফিড দেখছেন, এগুলো নিয়ে আমার খামারে যাবে। আর চাউলগুলো আমার দোকান আছে, দোকানে যাবে, দোকানে বিক্রি হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন, এই যে আমাদের দুলাল ভাই পাবনার আমাদের বড় ভাই, আমি এই যে এখান থেকে গম নিচ্ছি, এই যে এইসব গম নিচ্ছি, আর পাখির কোয়েল পাখির ফিড নিচ্ছি। এই যে দেখেন, এই যে এগুলো। আর এটা এই যে এটা কোয়েল পাখির জন্য, এটাতে গম, এটা আমার কবুতর আছে, কবুতর খাবে আর দোকানে সেল হবে। আচ্ছা আলাম ভাই, হিসাব হয়েছে এখন কি কত কি হইলো?
100 পাইলাম, আমি পাইলাম।
আপনি 100 পাইলেন। আচ্ছা, এই যে হিসাব নিকাশ করে এই যে দেখেন আলামিন ভাই 100 টাকা পাইতে গেল, এই 100 টাকা এখন পেড করে দেবো। তো ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই যে আমার এই বস্তা এখন এইটা ভ্যানের পর বাঁধা হবে, এটা নিয়ে চলে যাব। ওকে, এই যে দুলাল ভাই এখন বাঁধবে। ওকে, ধন্যবাদ।